আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ১ কাপ আটা দিয়ে হেলদি টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। প্রথমেই এখানে আমি 2 কেজি প্যাকেটের এক প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি মূলত আটা দিয়েই তৈরি করব, তাই আপনাদেরকে এতটুকু অংশ দেখানো। এই রেসিপিটায় আমি বেশ সাড়া পেয়েছিলাম, তখন অনেক আপুরা বলেছিল আপু কোন আটাটা ব্যবহার করেছো, দেখিয়ে দিলাম। এই যে ১ কাপ আটা নিয়ে নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু বেশি টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ করে ১ চা চামচের মতো হবে চিনি, দিলে খেতে ভালো লাগে, আর চাইলে কেউ কিন্তু স্কিপ করতে পারেন। এখন উইক্স দিয়ে খুব ভালোভাবে আলতো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আসলে এই রেসিপিটায় আমি বেশ সাড়া পেয়েছিলাম, সেখানে অনেক কমেন্ট এসেছিল যে আপু এটা আটা ময়দা নাকি চালের আটা, তাই আজকে একেবারে দেখিয়ে দিলাম কোন আটাটা আমি ব্যবহার করেছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে মেজারমেন্ট কাপ দিয়ে ১ কাপ পানি আমি অল্প অল্প করে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। আমি ব্যাটারটা একেবারে পুরোপুরি রেডি করে আপনাদের সব শেষে বলে দেব এখানে আমি আসলে কতটুকু পানি ব্যবহার করেছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করছি আর বারবার কিন্তু উইক্স দিয়ে নেড়ে নেড়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ঠিক এরকম করেই কিন্তু অল্প অল্প করে পানি মেশাবেন আর ব্যাটারটা রেডি করে নেবেন, তাহলে কিন্তু একেবারে নাস্তাটা পারফেক্টলি তৈরি করতে পারবেন। আমি আরও একটা কমেন্ট পেয়েছিলাম এখানে যে আপু আমি এই নাস্তাটা তৈরি করেছিলাম বাট নরম তুলতুলে হয়নি। আসলে আপু কেন নরম তুলতুলে হয়নি সেটা আমি বলতে পারবো না। যদি একেবারে A to Z follow করে রেসিপিটা তৈরি করো, আমি 100% শিওর একেবারে নরম তুলতুলে এরকম সফট হবে। এই যে খুব ভালোভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন উইক্স দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এখানে আর একটা কথা বলে দিচ্ছি, এই ব্যাটারটা ভিতরে কোনো রকম দানা দানা অংশ যাতে না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তাই কিন্তু উইক্স দিয়ে বা যাদের কাছে উইক্স নেই তারা কাঁটা চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন, কিন্তু অনবরত এইরকম করে আপনাদের মিশিয়ে নিতে হবে, তাহলে কোনো টাইপের গোটা গোটা অংশ এই ব্যাটারের ভিতরে থাকবে না। একেবারে পারফেক্টলি একটা ব্যাটার রেডি করে নিতে পারবেন। এখন এখানে মোটামুটি পর্যায়ে ব্যাটারটা একেবারে রেডি। এর মাঝে আমি সব শেষ উপকরণ ব্যবহার করছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারাও একেবারে ব্যাটারটা রেডি করে সব শেষে এই বেকিং পাউডারটা ব্যবহার করবেন। যখন মনে করবেন ব্যাটারটা একেবারে রেডি, 5-7 মিনিটের মাঝেই আমি নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবো, এরকম একটা টাইমে আপনারা এই বেকিং পাউডারটা মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নাস্তাগুলোকে তৈরি করে নেবেন। এই যে দেখুন, এটার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই যে চামচ দিয়ে দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারছেন একটা মোটামুটি ঘন টাইপেরই একটা ব্যাটার, অনেকটা বেশি ঘনও না, আবার অনেকটা বেশি কিন্তু পাতলাও না। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এখন বলে দেব আমি আপনাদের যে আমার কতটুকু পানি লেগেছে। আমার মেজারমেন্ট কাপের 1 কাপ পানি লেগেছে, আর 1 কাপ পানির অল্প কিছুটা পরিমাণ লেগেছে, 1/4 কাপের মতো হবে। এবার আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে প্রথম অবস্থাতে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এক এক করে নাস্তাগুলোকে বানিয়ে নেবেন। এই যে দেখুন, আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এটা মেজারমেন্ট কাপের 1-2 কাপ যে কাপটা ছিল সেটা ব্যবহার করেছি। এতে করে নাস্তার সব সাইজগুলো একই রকম হবে এবং দেখতেও ভালো লাগবে। দেওয়ার প্রায় 1 থেকে 1.5 মিনিটের পরে নাস্তার উপরে অসংখ্য বাবল ক্রিয়েট হবে। এই যে একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পারবেন অসংখ্য ছিদ্রযুক্ত একটা নাস্তা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এটা কোনো টাইপের আপনার উল্টিয়ে দিতে হবে না, একেবারে উপর থেকে পানিটা শুকিয়ে নাস্তাটা একেবারে রেডি, বা ঢেকেও দিতে হবে না। এখন আমি আরও একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। এভাবে এক এক করে কিন্তু সব নাস্তাগুলোকেই আমি বানিয়ে নেব। এই যে দেখুন, 1 থেকে 1.5 মিনিট পরে কিন্তু উপর থেকে আস্তে আস্তে ড্রাই হতে শুরু করবে আর অসংখ্য ছিদ্রযুক্ত একটা জালিদার নাস্তা, খেতে অসম্ভব মজা, যে কোনো কিছুর সাথেই যায় নাস্তাটা। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে সব নাস্তাগুলোকে আমি বানিয়ে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে, একেবারে নরম তুলতুলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। সব কিছু সাথেই এই নাস্তাটা যায়, যেমন ধরেন ভাজি, সবজি অথবা মাংস, যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করে নিতে পারবেন। এই যে দেখুন অনেকটা কিন্তু প্যানকেক টাইপের এই নাস্তাটা, পিছন সাইডটাও কিন্তু একেবারে পুড়ে যায়নি আর কতটা পরিমাণ নরম তুলতুলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর অনেকটা সময় ধরে কিন্তু এরকম নরম তুলতুলে থাকে। এই নাস্তাগুলো তৈরি করার সময় ছোটোখাটো কিছু টিপস যদি ফলো করে তৈরি করা যায় তাহলে ঠিক এরকমই পারফেক্টলি নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন আর ঠিক এরকম নরম তুলতুলেও হবে। এই যে আমি খেজুরের গুড়ের সাথে নাস্তাটাকে সার্ভ করে নিয়েছিলাম। এখন একটা নাস্তা আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিতরটা কতটা পরিমাণ ফ্লাফি হয়েছে আর গুড় দিয়ে খেতেও এই নাস্তাটা ভীষণ ভালো লাগে। যারা খেজুরের গুড় পছন্দ করেন তারা তো জানেনই যে খেজুরের গুড় দিয়ে রুটি বা এরকম টাইপের পিঠা যেটাই বলি না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।